ফালাকাটা ব্লকের ময়মারডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় ফের বিজেপিতে ভাঙন। সোমবার এলাকার দশটি পরিবার বিজেপি ছেড়ে আনুষ্ঠানিকভাবে যোগ দিল তৃণমূল কংগ্রেসে। এদিন তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে নতুন যোগ দেওয়া পরিবারগুলিকে দলের স্বাগত জানান ফালাকাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক ও অঞ্চল তৃণমূল নেতৃত্ব। ব্লক সভাপতি সঞ্জয় দাস বলেন, দিন দিন বিজেপির ভ্রান্ত রাজনীতির প্রতি মানুষের আস্থা কমছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ও জনমুখী কর্মসূচিতে আস্থা রেখে মানুষ তৃণমূলে যোগ দিচ্ছেন। অন্যদিকে নতুন দলে যোগ দেওয়া পরিবারগুলিও জানিয়েছেন, এলাকার উন্নয়ন ও সামাজিক সুরক্ষার স্বার্থেই তারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আসার সিদ্ধান্ত নিয়েছেন।
আপনারা যে আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, কি কারণে যোগদান করলেন?
বিজেপিতে আমরা বিগত প্রায় দশ বছরের মতো আমি কাজ করেছি, বিভিন্ন সংগঠনের বিভিন্ন দায়িত্ব আমি পালন করেছি এবং যুব মোর্চার সম্পাদকের দায়িত্বে ছিলাম। আমি অনেক সময় অনেক কিছু কাজ ওদের সঙ্গে করেছি। তো যা দেখলাম এই দশ বছরের মধ্যে ওদের উন্নয়নের কোনো লক্ষণ বা কোনো কিছু মানুষের জন্য কিছু করবো ওই চিন্তাধারা ওদের মধ্যে নেই, ওদের চিন্তাধারা অন্যরকম আছে। তাই আজকে আমি এখানে জয়েন করার একটাই উদ্দেশ্য, যার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি যে উন্নয়ন করতেছে তার সঙ্গে থেকে আমরা মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করার জন্য আজকে এই সঞ্জয়দার হাত ধরে আমি টিএমসিতে জয়েন করি।